সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের উদ্যোগে বাচ্চাদের আরও বেশি করে সৃজনশীল করে তোলার জন্য এবং বাচ্চাদের সামাজিক কাজে অংশগ্রহণ করার জন্য যে বিশেষ উৎসাহ দেওয়া হচ্ছে, এটা একটা ভালো লাগার বিষয়। আজকের এই প্রজন্মের কাছে একটা নতুন বার্তা যাবে এটা, যে নিজেদেরকে আরও দায়িত্বশীল হতে হবে, আরও সামাজিক হতে হবে এবং প্রত্যেকে নিজস্ব সৃজনশীল কর্মে যেন আরও বেশি করে উৎসাহিত পায় এবং নিজেকে এনগেজ রাখে। বর্তমান দিনে বাচ্চারা এত পড়াশোনার চাপে আছে, তারা প্রায় বহির বিশ্বের যা যা ঘটনা ঘটছে কিংবা সামাজিক ক্ষেত্রে যা তাদের যে অবদান আছে সেগুলো থেকে অনেকটা মুখ ফিরিয়ে শুধুমাত্র বইয়ের পাতায় মুখ গুজে আছে। তা সেইখান থেকে একটা নতুন উদ্যোগ বাচ্চাদেরকে সামাজিকভাবে এগিয়ে আসার জন্য যে উদ্যোগ সতীশচন্দ্র স্কুল থেকে নেওয়া হয়েছে, তাকে সাধুবাদ জানাতে আজকে আমার এখানে আসা এবং এসে আমার খুব ভালো লাগছে।
আজকে আমরা নিজে কিছু পাখা বানিয়েছি এবং হাতে বানানো কার্ড বানিয়েছি, যেগুলো আমরা পথচারীদের মধ্যে দিয়েছি এবং তাদের জল এবং কিছু খাবার দিয়েছি, যেটা দিয়ে আমরা অনেক খুশি হয়েছি। খুব ভালো লাগছে। সরকার ফাইভ।
উদ্যোগটা নেওয়ার কারণ বাচ্চাদের মধ্যে যে সামাজিক মনোভাবটা বিস্তারিত করা, কারণ সামাজিক মনোভাব পড়াশোনার সঙ্গে সঙ্গে ভীষণ দরকার। আজকে যে এই রোদে গরমে আমাদেরকে যারা উপকার করছে বিভিন্ন রাস্তার লোকজন, তাদের সম্পর্কে ওদের একটা ভালো মনোভাব তৈরি হবে। ওরা হাতে বানিয়েছে কার্ড, ওরা হাতে বানিয়েছে পাখা। এই পাখা আশা করি অনেক লোককে প্রচণ্ড গরমের দাহদাহতে একটু হাওয়া দেবে, আর সেটাতে আরাম পাবে, বাচ্চারাও খুশি হবে, কারণ তাদের তৈরি জিনিস ওদের কাছে পৌঁছে গেছে এবং যারা পাবেন তারাও আশা করি ভীষণ আনন্দিত হবে। আমার নাম পৌলমী সরকার।
আমি অরূপ স্যার, সহশিক্ষক, সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল। আজ আমাদের অনুষ্ঠান ছিল সেবাই পরম ধর্ম, অর্থাৎ মানব সেবা। আর তার নিরিখে আমাদের বাচ্চারা নিজেরা তৈরি করেছে হাত পাখা। তাদের সৃজনশীল ভাবনা চিন্তায় এই পাখা তৈরি হয়েছে। আর পাশাপাশি রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং শুভেচ্ছাপত্র। সেবাই পরম ধর্ম এই উদ্দেশ্যকে পাথেয় করে আমাদের ছাত্রছাত্রীরা আজ আমাদের মধ্যে যারা উপস্থিত ছিলেন তাদের হাতে এই পাখা এবং পানীয় জল তাদের সামনে রেখেছেন এবং তুলে ধরেছেন। যে ভাবনা চিন্তা মাধ্যমে আমরা আজকের এই বিষয়কে রেখেছি, শুধু শ্রেণীকক্ষে নয়, শ্রেণীকক্ষের বাইরে এসে তাদের ভাবনা চিন্তাকে সর্বস্তরে পৌঁছে দেওয়া, অর্থাৎ তারা একদিন বড় হবে, দশের কাজ দেশের কাজে নিজেকে নিয়োজিত করবে। তাই যে মন্ত্র আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাই তা হলো সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আর আমাদের এই মঞ্চে আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা দীক্ষিত, যিনি আমাদের দীক্ষা দিয়েছেন তিনি হলেন আমাদের বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার শ্রীযুক্ত অরূপ সরকার মহাশয়। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আজকে উপস্থিত সকল মানুষদের কাছে। ধন্যবাদ।